Hello guys, welcome back to our channel Beauty Sandip. তো আমার মুখটা তো দেখে বুঝতেই পারতেছো অনেক খুশি খুশি। খুশির কারণটা হচ্ছে আমার ইউটিউবে ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে। তো চলো আমি ফার্স্ট পেমেন্ট নিতে যাচ্ছি আর কত টাকা পেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, তো কন্টিনিউ দেখবে।
তো এখন আমরা বাজারে যাচ্ছি টাকাটা তুলতে, তো শাখা ব্যাংকেই তুলব। পৌঁছে গেলাম, কারণ খুব একটা দূরে না। তো আমার বর এখন বাইকটা একটু সাইড করে রেখে দিচ্ছে। আর এটা হলো এসবিআই ব্যাংক। তো চলে এলাম, তো টাকাটা নিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাড়িতে গিয়ে কত টাকা পেলাম। তো দেখতে থাকো।
বন্ধুরা, তো দেখতে পাচ্ছ ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমার হাতে চলে এসেছে। তো এটা আমি কি করে পেলাম সেটাই তোমাদেরকে একটু জানাবো। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ইউটিউব জার্নিটা আমার প্রায় দু বছরের হয়ে গেল। আর ইউটিউবে যখন থেকে আমি ভিডিও বানাচ্ছি, তো নিশ্চয়ই কিছু একটা কাজ করার পিছনে কারো না কারো সাপোর্ট থাকা তো দরকারি। তো এখানে আমার পাশে আমার পাশে দাঁড়িয়েছিল আমার হাজবেন্ড, আমার মা। তারা যদি আমার পাশে না দাঁড়াতো তাহলে কখনো এটা সম্ভব ছিল না। তারা আমাকে অনেকটা সাপোর্ট করেছে, যার জন্য আমি এখানে পৌঁছেছি। তো তাদেরকে প্রথমেই বলবো অসংখ্য ধন্যবাদ। আমি ইউটিউবে কাজ করছি প্রায় দু বছর হয়ে গেছে। তো যেহেতু আমি হাউস ওয়াইফ, কাজ করার পাশাপাশি বাড়ির কাজ করার পাশাপাশি দু চারটা করে ভিডিও বানাই। তো তোমরা আমাকে সাপোর্ট করেছো, এইভাবে আরও সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে এটা সম্ভব হয়েছে। আর তোমরা যদি ইউটিউবের সম্বন্ধে কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবে। তাও সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে, এইভাবে সাপোর্ট করবে যাতে আমি আরেকটু এগিয়ে যেতে পারি। আর আমি তো হাউস ওয়াইফ, তো অবশ্যই একটু পাশে থাকো, কাজকর্ম করে তারপর অনেক কষ্টে ভিডিওগুলো বানাই, তো কেউ স্কিপ করবে না, সবাই ভিডিওগুলো দেখবে আর অবশ্যই কমেন্ট করে যাবে, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে যাবে। বাই।